আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my শখের ফার্ম। আপনাদের সাথে আছে আমি ইমরান। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারা জানতে পারেন। এবং ফেসবুক থেকে যারা ফলো করছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, যাতে আমাদের ফার্মের পরবর্তী আপডেট আপনারাও জানতে পারেন। আজকে দেখতে পারতেছেন আজকে আমাদের সকালের যে কাজটা করি, অর্থাৎ নেপিয়ার পাকচং ঘাস। আমরা সকালে ম্যাক্সিমাম সময় নেপিয়ার পাকচং ঘাসটা দেই এবং পেক্সিং পাকচং ঘাসটা কাটার যে প্রসেসিংটা আপনারা দেখেন, আমরা একেবারে কোন জায়গা থেকে ঘাসটা কাটি, একেবারে মাটি বরাবর। অর্থাৎ আমরা কোনো ধরনের গিট উপরে রাখি না, কারণ গিট উপরে রাখলে তাইলে ওই ঘাসের ঝাড়টা বড় হয় না, আর মাটি বরাবর কাটলে ঘাসের ঝাড়টাও বড় হয়। আর খামারিদের জন্য কোনো ঈদ নাই, খামারিদের জন্য কোনো আনন্দ নাই, খামারিদের সবসময় পরিশ্রম করে যেতে হয়। দেখেন আজকে ঈদের পরের দিন, ঈদের দিনও আমরা কাজ করছি, ঈদের পরের দিন আমাদের সেম কাজই করা লাগতেছে।
হুম, আল্লাহ। হুম, বলো।
পরিশ্রম সবসময় করা লাগে খামারিদের। আর নেপিয়ার পাকচং ঘাসটা আমার ছাগল প্রচুর পরিমাণে ভালো খায়, সেটা দেখবেন অবশ্যই সামনে। আর আপনারা জারা ঘাসও দিতে পারেন, জারা ঘাসও ছাগল ভালো খায়, কিন্তু আপনার অবশ্যই নরম থাকতে খাওয়াইতে হইবে। যেমন আমার এই ঘাসটার বয়স পঁয়ত্রিশ দিন সর্বোচ্চ, আপনারা তিরিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে খাওয়ানোর চেষ্টা করবেন, তাইলে হবে কি ঘাসটা আপনার ভালো খাবে। অবশ্যই এটা ছোট করে চপলিং করে কেটে দেবেন, বড় করলে খাবে না, কারণ ও শক্ত যে ভাবটা ওইটা যদি ছোটো করে কাটেন। দেখেন আমার সাইজটা একেবারে জিরো সাইজ করে দিয়েছি আমি। হাত দিয়ে, আমার হাত কাটার আছে, আমি হাত কাটার দিয়ে হাত দিয়েই কাটি, কারণ আমার অল্প ছাগল, যার কারণে আমি হাত কাটার দিয়েই কাটি। বেশি ছাগল থাকলে তাইলে হয়তো বা আমি অবশ্যই আমার ছাগলের সংখ্যা যখন আরও বাড়বে তখন অবশ্যই একটা মেশিন কিনে নেব, যাতে আমাদের কাজের আর কি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি এবং সময় যেন কম লাগে, আমাদের সময় বাঁচতে বাঁচাই বাঁচানোর জন্য পরবর্তী মেশিন কেনা হবে ইনশাল্লাহ।
হুম।
তো দেখেন এই খাবারের জন্য ছাগলগুলো কী পরিমাণে ছোটাছুটি করে, কারণ এই ঘাসটা প্রচুর ভালো হয় ওরা। অর্থাৎ ওরা তিরিশ পঁয়ত্রিশ দিনের ঘাসটা যদি আমরা দেই, ওইটা একটা ঘাসও ওরা বাইরে নষ্ট করে না।
মা পাটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।